সুজাতা রাতুলকে বিয়ে করতে বাধ্য হলেও স্বামী বলে তাকে মেনে নিতে পারেনি। কিন্তু কেন? রাতুল শিক্ষিত, সুন্দর, ভালো বিজনেস করে, তারপরেও সুজাতার কিসের অসুবিধা? শেষ পর্যন্ত সুজাতা মনের মানুষের জায়গাটা যখন রাতুলকে দিতে চাইল, তখন অনেক দেরি হয়ে গেছে। মৃত্যুর সঙ্গে তখন পাঞ্জা লড়ছে রাতুল। শেষ পর্যন্ত কি হয়েছিল? সুজাতাকে কি অনুশোচনা নিয়েই বেঁচে থাকতে হলো, নাকি ঘটল অন্য কিছু? সমস্ত কিছু জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করি আজকের গল্প। সুজাতা অতি সাধারণ পরিবারের সুন্দর ফুটফুটে পূর্ণ যৌবনা একটি মেয়ে। বয়স সবেমাত্র 18 বছর পেরিয়েছে। উচ্চ মাধ্যমিক পাশ করে এবার সে কলেজে ভর্তি হবে। এদিকে সুজাতার বাবা মেয়েকে পড়াশোনা করাতে চাইলেও সুজাতার মা বলেছে আর পড়তে হবে না, কারণ পড়াশোনার যে খরচ আছে সেটা চালানো কষ্টকর হবে। কিন্তু হঠাৎ করেই সুজাতার বিয়ে ঠিক হয়ে গিয়ে তার পড়াশোনা নিয়ে আলোচনা বন্ধ হয়ে গেল। পাত্র খুব ভালো, শিক্ষিত ছেলে, বড় ব্যবসা আছে, টাকা পয়সার কোনো অভাব নেই। কিন্তু ছেলেটির বয়স 41 বছর, যেটা সুজাতার বয়সের দ্বিগুণের থেকেও বেশি। ছেলেটির আগে একবার বিয়ে হয়েছিল। শুধু তাই নয়, ছেলেটির আগের পক্ষের দুই সন্তানও আছে। সুজাতা জ্ঞান হওয়ার পর থেকেই তার বাবা মায়ের সম্পর্ক দেখে আসছে। সুখ দুঃখ, ভালো মন্দ সমস্ত কিছুতে যেন তারা দুজনে এক। সুজাতার বাবার উপার্জন কম হলেও মা হাসি মুখে সমস্ত কিছু ম্যানেজ করে নেন। বাবার রোজগার কম বলে কখনো দোষ দিতে শোনেনি। একসময় অভাবের তাড়নায় সুজাতার বাবা গুজরাটে কাজ করতে যাব বললে সুজাতার মা তাকে যেতে দেননি। তিনি বলেছিলেন, ডাল ভাত খেয়ে বেঁচে থাকবো তবু ভালো, কিন্তু ঘরবাড়ি ছেড়ে এত দূরে যাবে সেটা হয় না। অভাব অনটনকে সাথে নিয়েও যে সুখী হওয়া যায়, সুজাতার বাবা মা তার জল জ্যান্ত উদাহরণ। কিন্তু সুজাতার ব্যাপারে তার বাবা মা উল্টোটাই করল। তারা ছেলের টাকা পয়সা ঘরবাড়ি দেখল, দেখল না তার দ্বিতীয়বার বিয়ে, দেখল না তার দুটো বাচ্চা আছে, দেখল না ছেলেটির বয়স সুজাতার থেকে অনেক বেশি। সুজাতার এই বিয়েতে ইচ্ছা নেই, আবার সে মা বাবাকে কষ্ট দিতেও চায় না। তাই সে দোটানায় পড়ে গিয়ে কি করবে না করবে বুঝতে বুঝতে বিত্তবান ছেলে রাতুলের সাথে বিয়ে হয়ে গেল। বিয়ের পর প্রথম রাতে রাতুল সুজাতার কাছে এলে সুজাতা বিরক্তির সাথে মুখ ফিরিয়ে নিল। রাতুল বুঝতে পেরে বলল, আমি জানতাম না যে তোমার মতামতের বিরুদ্ধে বিয়ে হচ্ছে। বিয়ের পর থেকে এই দুদিন আমি সেই আভাস পাচ্ছি, তবে এখন আর তো কিছু করার নেই। তাই তুমি এখন আমাকে বলো, এই বিয়েটাকে টিকিয়ে রাখার জন্য আমাকে কি করতে হবে? সুজাতা কোনোরকম রাগঢাক না করেই বলল, আপনি আলাদা ঘরে থাকবেন, কখনোই আমার শোবার ঘরে আসতে পারবেন না। আপনার ছেলে মেয়ে আমার ঘরে থাকতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। আর আমি পড়াশোনা চালিয়ে যেতে চাই।
আচ্ছা ঠিক আছে বলে ব্যথিত মন নিয়ে রাতুল ধীর পদক্ষেপে বাসর ঘর থেকে বেরিয়ে যাওয়ার জন্য পা বাড়ালো। তারপর আবার কিছু মনে পড়ে যেতেই ফিরে এসে সুজাতাকে বলল, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। সুজাতা কর্কশভাবে বলল, কিসের জন্য? রাতুল শান্তভাবে উত্তর দিল, আমাকে স্বামীর মর্যাদা না দিলেও আমার ছেলে মেয়েকে তুমি কাছে রাখবে বলছো, তাদেরকে মায়ের অধিকার দেওয়ার কথা ভাবছ, এতেই আমি ধন্য। জানো সুজাতা, আমি ব্যবসার কাজে ব্যস্ত থাকার জন্য আমার ছেলে মেয়েকে বেশি সময় কখনোই দিতে পারি না। তাই ওদের মা ছিল ওদের কাছে সবচেয়ে প্রিয়। ওরা জন্মানোর আগে আমি চেয়েছিলাম মেয়ে হোক, আর নীলিমা চেয়েছিল ছেলে। ওরা যমজ জন্ম নিয়ে আমাদের দুজনের আশাই পূর্ণ করেছিল। নীলিমা তাই শখ করে নীলিমা থেকে ছেলের নাম রাখল নীল, আর রাতুল থেকে মেয়ের নাম রাখল ঋতু। কিন্তু নীলিমা এভাবে পৃথিবী ছেড়ে চলে গিয়ে আমার যমজ সন্তান নীল ঋতু একেবারে একা হয়ে পড়েছে। কারণ নীলিমাকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম বলে আমার বাড়ি থেকে মেনে নেয়নি শুধু নয়, তারপর থেকে আমি হাজার চেষ্টা করলেও বাড়ির লোক আমার সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চায়নি। তাই ওদের আপনজন বলতে ছিলাম আমি আর ওদের মা। কিন্তু নীলিমা যাওয়ার পর থেকে ওরা আরো শূন্য হয়ে পড়েছে। তাই তোমাকে আমার অনুরোধ, যদি সম্ভব হয় ওদের মায়ের অভাবটা পূরণ করার চেষ্টা করো। এই বলে রাতুল ধীর পদক্ষেপে বাসর ঘর থেকে বেরিয়ে এলো। রাতুল বেরিয়ে যেতেই সুজাতা হাঁপ ছেড়ে বাঁচল। তারপর দরজা বন্ধ করে দিয়ে শুয়ে পড়ল। এত সহজে যে ব্যাপারটা মেনে যাবে তা কল্পনাও করতে পারেনি। সে খুশি হলো যে সে আবার পড়াশোনা করতে পারবে। তার বাড়ির লোক, পাড়ার লোক রাতুলের চেহারার প্রশংসা করলেও সুজাতার একদমই রাতুলকে ভালো লাগে না। তাই রাতুলও কাছে আসবে না জেনে সে খুশি হলো। তবে বাচ্চা দুটোকে সামলাতে তার কতটা কষ্ট হবে সে জানে না, কিন্তু এটুকু তো তাকে করতেই হবে, না হলে নিষ্পাপ বাচ্চা দুটোকে কষ্ট দেওয়া হবে। সে আর বেশি কিছু না ভেবে ঘুমিয়ে পড়ার চেষ্টা করল, কারণ কাল বাচ্চা দুটো থাকলে যে ঘুম হবে কি না তা ঠিক নেই। দুদিন পর রাতুল সুজাতাকে ড্রয়িং রুমে ডাকলো, বলল, 3টে কলেজ থেকে ফর্ম আনিয়েছি, এরপর কোন কলেজ কতটা দূরে, কোন কলেজে কি কি অনার্স পড়ানো হয়, সমস্ত কিছু সুজাতাকে জানিয়ে জিজ্ঞেস করল সে কোন কলেজে এবং কোন সাবজেক্টে অনার্স নিয়ে পড়তে চায়। সুজাতা তার পছন্দের কথা জানিয়ে দিল এবং তার সময় মতো অ্যাডমিশন হয়ে গেল। সুজাতা বাসর রাতে প্রথম যেদিন রাতুলকে বলেছিল সে পড়াশোনা করতে চায়, সেদিন তার পড়াশোনার ইচ্ছা তো ছিলই, তার পাশাপাশি এটাও ভেবেছিল যে ছেলে দুটো যদি বেশি জ্বালাতন করে তাহলে কিছুক্ষণের জন্য হলেও সে কিছুটা শান্তি পাবে যখন সে কলেজে যাবে। কিন্তু সুজাতার এই ভাবনাটা ভুল প্রমাণিত হলো।
যমজ ভাই বোন নীল ঋতু এত ভালো যে তারা সুজাতাকে কষ্ট দেওয়া তো দূরের কথা, সুজাতার একনিষ্ঠ ভক্ত হয়ে উঠল। সুজাতা খেতে বললেই খেয়ে নেয়, সুজাতা শুতে বললেই শুতে যায়। সুজাতার সমস্ত কথা তারা অক্ষরে অক্ষরে পালন করে। সুজাতা কলেজে গেলে তারা দোতলার ব্যালকনি থেকে দেখতে থাকে মা কখন ফিরবে। সুজাতা ঢোকার সময় তারা দুজনে মা মা করে ছুটে আসে। দুইজন দুটো হাত ধরে তাকে ঘরে নিয়ে যায়। কোনোদিন ছোট্ট ছোট্ট হাতে কেউ সুজাতার ব্যাগটা হাতে নিয়ে, কেউ মোবাইল হাতে নিয়ে সঠিক জায়গায় রেখে দেয়। কখনো তাদের সবচেয়ে প্রিয় খেলনাগুলো সুজাতার দিকে এগিয়ে দিয়ে বলে, মা তুমি এগুলো নিয়ে খেলা করো। তারা কোনো চকলেট খেলে আগে দুজনেই মায়ের মুখে একটু দেবে, তারপর তারা নিজে খাবে। সুজাতা আনন্দে আর খুশিতে নীল আর ঋতুকে জড়িয়ে ধরে। এইভাবেই সে ধীরে ধীরে নীল ঋতুর জন্মদাত্রী মা না হয়েও সত্যিকারের মা হয়ে যায়। রাতুল নীল ও ঋতুর ওপর সুজাতার এই স্নেহ ভালোবাসা দেখে খুব খুশি হয় এবং সবসময় চেষ্টা করে সুজাতাকে সুখে রাখতে। রাতুলের সঙ্গে সম্পর্কটা বাদ দিলে সুজাতা এখন একজন ভীষণ সুখী গৃহবধূ। তার কোনো কিছুরই অভাব নেই। অনেক কষ্টে বড় হলেও এখন সে কলেজে যায় গাড়ি করে, টিউশন যায় গাড়ি করে, বাড়িতে রান্নার লোক, কাজের লোক আছে, তবুও মাঝে মধ্যেই শখ করে সুজাতা রান্না বান্নাও করে। সুজাতা নিজের হাতে রান্না করলে নীল ঋতু চেটেপুটে খুব সুন্দরভাবে খেয়ে নেয়। এরকমই একদিন বিকালে টিফিন বানানোর জন্য ছুরি দিয়ে কিছু কাটাকাটি করতে যেতেই সুজাতা আহ করে জোরে চিৎকার করে ওঠে। তার হাতের আঙুল কেটে গেছে। বাচ্চা দুটো ঘুমাচ্ছিল আর রাতুল দুপুরে রেস্টের পর আবার বেরোনোর জন্য তৈরি হচ্ছিল। সুজাতার চিৎকার শুনে সে তাড়াতাড়ি গিয়ে সুজাতার হাতটা খপ করে ধরে ফেলে। দেখি দেখি কি হলো, একটু ধমকের সুরে বলে ফেলে, এসব কাজ লোককে দিয়ে করিয়ে নিতে পারো না? আর যদি করো দেখে করতে পারো না? এরপর রাতুল সুজাতার আঙুলে ওষুধ লাগিয়ে ব্যান্ডেজ বেঁধে দিল। একটা ওষুধ দিয়ে বলল, ব্যথা হলে খেয়ে নিও। তারপর রাতুল বের হওয়ার সময় বিনীত স্বরে বলল, যদি বেশি বকা হয়ে গেল কিছু মনে করো না। সুজাতা কিছু না বলে চুপ করে রইল, কারণ সুজাতা জানে সে যে হাত ধরেছিল তার মধ্যে কোনো কামনা বাসনা ছিল না, ছিল শুধু মমত্ববোধ ও দায়িত্ববোধ। আর হাত ধরেছিল সেটাও সুজাতার ভালোর জন্যই, তাই সুজাতার খারাপ লাগেনি। রাতুলকে সুজাতার ভালো না লাগলেও সুজাতা এতদিনে বুঝতে পেরেছে রাতুল খুব একটা খারাপ নয়। সে কোনোদিনই সুযোগ নেওয়ার চেষ্টা করেনি, বরং সুজাতার যখন যা দরকার রাতুল ঠিক সময়ে এনে দিয়েছে। উপরি হিসাবে বিভিন্ন সময়ে বিভিন্ন রকম গিফট সুজাতার জন্য আনে। কখনো বা একটা সুন্দর শাড়ি, কখনো সোনার নেকলেস, কখনো বা কোনো সাজগোজের ছোট বড় জিনিস। রাতুল এসব জিনিস যখন সুজাতাকে দেয় তখন তার মধ্যেও সে খুব সৌজন্য বজায় রাখে।
গিফটের প্যাকেটটা এনে রেখে বলে, তোমার জন্য টেবিলে একটা প্যাকেট রাখা আছে, নিয়ে নিও, পছন্দ না হলে বলো, চেঞ্জ করে এনে দেব। সুজাতা অবশ্য ভালো লাগুক আর না লাগুক কোনো জিনিস আর চেঞ্জ করার জন্য বলেনি। সুজাতা সাজগোজ করে কোথাও বেরোলে বা এমনিতেও অনেক সময় রাতুল সুজাতার দিকে ঘুরে ঘুরে তাকায়। কখনো কখনো সুজাতার সাথে চোখাচোখি হতেই রাতুল সংকোচে মুখ ফিরিয়ে নেয়, কিন্তু কিছুক্ষণ পরে আবার হয়তো সুজাতার দিকে তাকায়। আগে সুজাতার এই ব্যাপারটা খুব কর্কশ লাগলেও এখন আর অতটা খারাপ লাগে না। সে মনে মনে ভাবে, নিজের বউকে দেখার অধিকার প্রত্যেক মানুষেরই আছে। তার নিজের স্বামীকে ভালো লাগে না, সেটা তার নিজের দোষ। এইভাবেই 1-1.5 বছর পেরিয়ে গেল। এর মধ্যে নীল ও ঋতুর পড়াশোনা শুরু হয়েছে। সুজাতা ও রাতুলকে একসাথে কয়েকবার স্কুলেও যেতে হয়েছিল ছেলে মেয়ের গার্জেন হিসাবে। সুজাতা বেশ কয়েকবার বাবার বাড়ি গেছে। প্রথম প্রথম যখন দু একবার একা গিয়েছিল গাড়ি করে, কাউকে সাথে নিয়ে যায়নি, তখন পাড়ার কাকি জেঠিমারা আশ্চর্য হয়ে বলেছিল, তুই একা একা আসিস, বুঝলাম তোর হাজবেন্ড খুব ব্যস্ত, কিন্তু দুটো বাচ্চা আছে, তারা আসে না? তারাও কি তোকে সৎমার চোখেই দেখে? সুজাতার ব্যাপারটা খুব খারাপ লেগেছিল। তাই পরের বার থেকে নীল ঋতুকে নিয়ে বাবার বাড়ি যেত। নীল ঋতু খুব খুশি এবং তাদের দেখে পাড়ার মহিলারা বুঝেছিল সৎমা নামক কথাটা এই বাচ্চা দুটো জানেই না, আর সুজাতা কথাটা জানলেও হয়তো মানে না, না হলে এত সুন্দর সম্পর্ক কি করে হয়। তখন তারা আবার বলেছিল, তুই প্রতিবার বাচ্চা দুটোকে নিয়ে আসিস, তোর বর তো কই তোর সাথে আসে না কখনো? তোদের কি কোনো রকম সমস্যা আছে? পয়সাওয়ালা ছেলে তোকে ঠিকমতো পাত্তা দেয় তো? কেউ বলল, তোদের দুজনের বয়সের তো ফারাক আছে, বনিবনা ঠিকমতো হয় তো? সুজাতার বুকে তীরের মতো কথাগুলো বিঁধেছিল। তাই পরের বার যাওয়ার আগে রাতুলকে বলেছিল, কয়েকদিন পরে চৈত্র মাসের গাজনে আমি দুদিনের জন্য বাড়ি যাব, আপনি যাবেন আমার সাথে? রাতুল হ্যাঁ বলায় সুজাতা শর্ত হিসাবে বলেছিল, তবে আমাদের সম্পর্কের দূরত্ব ওখানে যাতে কেউ না বুঝতে পারে সেটা আপনাকেও মাথায় রাখতে হবে। রাতুল চা খেতে খেতে বলেছিল, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তবে তুমি আমাকে আপনি বলো। ওখানে গিয়ে আপনি বললে তুমি নিজেই ধরা পড়ে যেতে পারো, এই ব্যাপারটা মাথায় রেখো। আর তুমি চাইলে এখন থেকেই আমাকে তুমি করে বলতে পারো। আশা করি এতে তোমার বিশেষ কিছু অসুবিধা হবে না। রাতুল যাবে অথচ কেউ কিছু জানতে পারবে না, ব্যাপারটা সুজাতার খুব ভালো লেগেছিল এবং এটাও ভেবেছিল এখন থেকে অভ্যাস না করলে ওখানে গিয়ে বাবা মার কাছে ধরা পড়ে যাওয়ার খুব ভয় আছে। তাই সে না চাইলেও রাতুলকে তুমি দিয়ে বলতে শুরু করেছিল।
ব্যাপারটায় রাতুলের ভালো লেগেছে কি খারাপ লেগেছে সুজাতা বুঝতে পারেনি, কারণ রাতুল এ নিয়ে কোনো অভিব্যক্তি প্রকাশ করেনি। এরপর চৈত্র গাজনে সবাইকে নিয়ে বাড়ি থেকে ঘুরে এলো। কেউ ব্যাপারটা কিছু বুঝতে পারেনি। উল্টে রাতুল এত সুন্দরভাবে সবকিছু ম্যানেজ করেছে, সুজাতা অবাক হয়ে গেল। বাবা মাও দেখল তাদের মেয়ে কত সুখী। পাড়ার লোক বুঝতে পারল সুজাতা খুব সুখী, কিন্তু সুজাতা নিজে জানে সে কতটা সুখী। কখনো কখনো সুজাতার মনে হয় তার জীবনের এই দুঃখের জন্য তার মা বাবা দায়ী, নাকি সে নিজে দায়ী। রাতুলের মতো একটা ছেলে যে সমস্ত কিছুতে সুজাতাকে প্রাধান্য দিয়ে আসছে, এখনো সে সুজাতার সম্মতির অপেক্ষায় দিন গুনছে। অথচ রাতুলের ব্যবসা আছে, পয়সা আছে, শহরে বাস করছে। স্ত্রী তাকে ভালোবাসে না এই অজুহাতে সে ইচ্ছা করলেই টাকার বিনিময়ে মেয়েদের নিয়ে ফুর্তি করতে পারে, মদ খেয়ে বাড়ি ঢুকতে পারে। কিন্তু সুজাতা খুব ভালো করেই জানে এরকম ছেলে রাতুল নয়। সময়ের সাথে সাথে মানুষের মন বদলায়। রাতুলের ব্যাপারে সুজাতার মনও এই দুবছরে অনেক পরিবর্তন হয়েছে। তার উপরে এইসব যুক্তিতর্কের কথা যখন ভাবে, তখন তার মনেও রাতুলের জন্য চাপা ভালোবাসাটা বাইরে বেরিয়ে আসতে চায়। তাই সে ভাবে অনেক হয়েছে, আর নয়। এবার একদিন সে রাতুলকে I love you বলবে। না না, তার চেয়ে সে কিছু না বলে রাতুলকে একদিন জড়িয়ে ধরবে, অথবা রাতে বাচ্চা দুটো ঘুমিয়ে গেলে রাতুলের কাছে গিয়ে বলবে, আমি তোমার কাছে এসেছি, দরজা খোলো। এইভাবে সুজাতা রাতুলকে একটা চমকপ্রদ উপহার দেওয়ার জন্য প্রস্তুতি নিতে থাকে, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। একদিন ছুটির দিনে সে যখন নীল ঋতুকে নিয়ে খেলা করছিল, রাতুলের এক পার্টনার ফোন করে বলে, রাতুল খুব অসুস্থ, তাকে নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। ডাক্তার বললেন এটা হার্ট অ্যাটাক, সিরিয়াস কন্ডিশন, 72 ঘন্টা না গেলে কিছু বলা যাবে না। খবরটা শুনে সুজাতার মাথায় আকাশ ভেঙে পড়ল। তবে কি সে দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিতে পারল না? রাতুলের জন্য বুকটা হুহু করে উঠল। ভেতরের সম্পর্ক যাই থাক না কেন, সে তো রাতুলের ওপর নির্ভর করেই এখন বেঁচে আছে। রাতুলের কিছু হয়ে গেলে সে কিভাবে বাঁচবে? না না, রাতুল তাকে ছেড়ে যেতে পারে না। সে হসপিটালে পৌঁছে রাতুলকে জড়িয়ে ধরে বলবে, I love you, আমাকে তুমি ক্ষমা করো। রাতুল যদি আর ফিরে না আসে, তাহলে তো সে এই দুঃখ নিয়ে মারা যাবে যে সুজাতা তাকে কোনোদিন মন থেকে মেনে নিতে পারেনি। কিন্তু সেটা সত্যি নয়, সুজাতা এখন তাকে সত্যি সত্যি ভালোবাসে। সুজাতা নার্সিংহোমে পৌঁছে দেখল রাতুলের কাছে যাওয়ার এখন উপায় নেই, তাকে দূর থেকেই দেখতে হবে। সে যে এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তাকে আইসিইউতে রাখা হয়েছে। সুজাতা কান্নায় ভেঙে পড়ল। বিকাশ নামে রাতুলের বন্ধু এবং পার্টনার সুজাতাকে সান্ত্বনা দিতে এগিয়ে এলো। বলল, শান্ত হন বৌদি, আমরা সব রকম চেষ্টা করছি, ভালো ডাক্তারের হাতেও দিয়েছি, বাকি উপরওয়ালার ইচ্ছা আর আপনার আর আমাদের ভাগ্য। কারণ রাতুলের মতো বন্ধু পাওয়া, বিজনেস পার্টনার পাওয়া খুব সৌভাগ্যের ব্যাপার। 3 দিন ধরে জমে মানুষের টানাটানি করার পর রাতুলের জ্ঞান ফিরল। সুজাতা এবার একবার কাছে গিয়ে দেখা করার সুযোগ পেল। সুজাতা কাছে গিয়ে কান্নায় ভেঙে পড়ল। রাতুল অনেক কষ্টে বলল, কেঁদো না, আমি শুধু তোমার হাসি মুখ দেখতেই ভালোবাসি। সুজাতা চিৎকার করে বলতে চাইল, আমিও তোমাকে খুব ভালোবাসি। কিন্তু তার আগেই নার্স এসে সুজাতাকে সেখান থেকে সরিয়ে দিল। বলল, এখানে আর থাকা যাবে না, পেশেন্টের ক্ষতি হতে পারে। সুজাতা বাইরে বেরিয়ে এসে বসে পড়ল। বিকাশ বলল, বৌদি ভয় কেটে গেছে, চিন্তা করবেন না। কিন্তু ঠিক তখনই ডাক্তারবাবু আবার বাড়ির লোককে ডেকে পাঠালেন। বিকাশ সুজাতাকে নিয়ে ডাক্তারের কাছে গেল। ডাক্তারবাবু বললেন, পেশেন্টের জ্ঞান ফিরলেও একটা বড় ক্ষতি হয়ে গেছে, দুটো কিডনি সম্পূর্ণভাবে ড্যামেজ হয়ে গেছে, একটা কিডনির ব্যবস্থা করতে হবে অথবা পেশেন্টকে ডায়ালিসিস করেই বেঁচে থাকতে হবে। সুজাতা কোনো রকম সময় না নিয়ে সাথে সাথেই বলল, ডাক্তারবাবু, আমি আমার একটা কিডনি দিয়ে আমার স্বামীকে সুস্থ করতে চাই। ডাক্তারবাবু বললেন, এ তো খুব ভালো কথা, বুঝতে পারছি আপনাদের দাম্পত্য জীবন খুব সুখের, আমিও আপনাদের সুখী জীবন আবার ফিরিয়ে দিতে চাই। বাইরে একটু অপেক্ষা করুন, একটু পরে আপনার হেলথ চেক আপ করে নেব, তারপর আগামীকাল কিডনি ট্রান্সফার হয়ে যাবে। বিকাশ ও সুজাতা এসে ওয়েটিং রুমে বসল। বিকাশ বলল, বৌদি, রাতুলদার মুখে আপনার অনেক প্রশংসা শুনেছি, আপনার মতো বউ পাওয়া রাতুলদার নাকি খুব ভাগ্যের ব্যাপার। আমার মাঝে মধ্যে মনে হতো রাতুলদা বোধহয় বাড়িয়ে বলছে, কিন্তু আজ বুঝতে পারলাম রাতুলদা কোথাও বাড়িয়ে বলেনি। আজকাল কয়জন মেয়ে আছে যারা নিজের স্বামীকে বাঁচানোর জন্য নিজের কিডনি দিতে রাজি থাকে? সুজাতা অবাক হয়ে গেল। রাতুলকে সে তো স্বামীর মর্যাদা দেয়নি, তা সত্ত্বেও সে তার প্রশংসা করে গেছে। এমন একটা মানুষকে সে দিনের পর দিন অবহেলা করে গেছে। সুজাতার দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। পরের দিনই কিডনি ট্রান্সফার হয়ে গেল। স্বামী স্ত্রীকে আইসিইউতে পাশাপাশি বেডে রাখা হয়েছে। জ্ঞান ফিরতেই রাতুল দেখল সুজাতা তার দিকেই তাকিয়ে আছে। এ যেন অন্য এক সুজাতা, অন্য এক দৃষ্টি, যে দৃষ্টিতে স্নেহ, মায়া, মমতা, প্রেম, ভালোবাসা সব কিছু যেন উপচে পড়ছে। রাতুল তা সত্ত্বেও ক্ষীণ স্বরে জিজ্ঞেস করল, তুমি যে আমাকে কিডনি দিয়ে বাঁচিয়ে আনলে, এটা কি শুধু কর্তব্য নাকি অন্য কিছু? তুমি কি স্বামীকে ফিরে পেতে চেয়েছিলে, নাকি তোমার সন্তানদের বাবাকে বাঁচিয়ে রাখতে চেয়েছিলে? সুজাতা বলল, যদি বলি সমস্ত কিছু, যদি বলি আমি চেয়েছিলাম আমার স্বামী বেঁচে ফিরে আসুক, আমার সন্তানদের বাবা ফিরে আসুক, এটা ছিল আমার কর্তব্য এবং সর্বোপরি আমার ভালোবাসা। আমাকে তুমি ক্ষমা করো, এই 2 বছর আমি তোমার মনকে অনেক কষ্ট দিয়েছি, আমি তোমায় খুব ভালোবাসি। এই বলে সুজাতা রাতুলের বেডের দিকে হাতটা বাড়িয়ে দিল। রাতুল অতি কষ্টে তার দুর্বল হাতটা বাড়িয়ে দিয়ে সুজাতার হাতের উপর রাখল। আনন্দে খুশিতে দুজনের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। দুজনেই অনুভব করল এক অভূতপূর্ব স্পর্শ সুখ। এ যেন 2 বছর আগের বিবাহ মণ্ডপের হস্তবন্ধনের পুনরাবৃত্তি। তবে সেদিনের সেই হস্তবন্ধন দুটি মনকে এক করতে পারেনি। যদিও সেখানে ছিল দুজনেই সুস্থ, ছিল নাপিত ব্রাহ্মণ আত্মীয় পরিজন, ছিল শঙ্খধ্বনি উলুধ্বনি। আজকের পরিবেশ সম্পূর্ণ উল্টো, কিন্তু তা সত্ত্বেও এইটুকু হাতের ছোঁয়া আজ দুই মন প্রাণকে এক করে দিল। আগামী দিনগুলো কতটা সুখের, কতটা মধুর হতে চলেছে সেটা কল্পনা করে এই দুর্বল হাতের স্পর্শ সুখ দুজনের কাছে যেন আরো কয়েক গুণ বেড়ে গেল। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। আমার নিজের লেখা এই গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, নমস্কার।